বন্ধুরা, চলে এসেছি জোয়ার ভাটা আজকের এপিসোড বিশ্লেষণ এবং সম্ভাব্য টুইস্ট নিয়ে। আজকে জোয়ার ভাটা পর্বে দুটি বড় ট্র্যাক সবচেয়ে বেশি চোখে পড়েছে। একটি হল মেশো এবং খেয়া সম্পর্কিত গল্প, আর অন্যটি নিশার নতুন ষড়যন্ত্র। এই দুই দিকেই এমন কিছু মুহূর্ত এসেছে যা পুরো গল্পকে নতুন মোড়ে নিয়ে যাবে। প্রথমে আসি উজি, খেয়া এবং মেশোকে কেন্দ্র করে যে ঘটনা আজ দেখানো হলো। উজি স্পষ্টভাবে বুঝতে পেরেছে যে খেয়া তাকে পুরো সত্যটি বলছে না। খেয়া সরাসরি সত্য বলতে না পারলেও তার কল্পনায় দেখা গেল মেশো তার মা এবং দাদার হাতে শাস্তি পাচ্ছে। এই কল্পনার কারণেই উজি মেশোকে পুলিশের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসে। এরপর দেখা যায় মাসি এবং দীপ্তি আর চুপ থাকতে রাজি নয়। বাড়ির অন্য কারো সঙ্গে তো এমনটা করে না। মেশো বিষয়টি এড়িয়ে গেলেও মাসি ঠিক করে ফেলেছে সত্যটা খেয়ার মুখ থেকেই বের করে আনবে। এই ট্র্যাক গল্পে মানসিক চাপ, সন্দেহ এবং চরিত্রের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে আরও জোরদার করেছে। এবার আসি গল্পের দ্বিতীয় বড় দিক, যা হল নিশার নতুন পরিকল্পনা। নিশা জেনে গেছে যে ঋষির সমস্ত সম্পত্তি, ব্যবসার দলিল আর গুরুত্বপূর্ণ নথি ডিজি লকারে সংরক্ষিত থাকে। সেখানে 3 স্তরের সুরক্ষা আছে আর পাসকোড জানে শুধু ঋষি। তাই সরাসরি সেই লকার খোলা প্রায় অসম্ভব। নিশার পরিকল্পনা একটাই, উজিকে ব্যবহার করে ঋষির কাছ থেকে পাসকোড বের করা, তারপর সেই লকার থেকে সব গোপন নথি গায়েব করে দেওয়া। কিন্তু আজকের পরিস্থিতি দেখে এটা প্রায় নিশ্চিত, উজি আর যাই হোক এই গুরুত্বপূর্ণ পাসকোড তার দিদির হাতে তুলে দেবে না। ফলে নিশার এই পরিকল্পনা ব্যর্থ হবার সম্ভাবনা খুবই বেশি। গল্পে এখন দুই দিকেই বড় দ্বন্দ্ব তৈরি হচ্ছে। একদিকে খেয়া কতদিন সত্য লুকিয়ে রাখতে পারবে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, অন্যদিকে নিশার নতুন ষড়যন্ত্র গল্পে আরও চাপ বাড়াবে। মেশোর আচরণ, খেয়ার ভীতি, উজির নৈতিক অবস্থান সব মিলিয়ে কয়েকটি পর্বের মধ্যেই বড় মোড় আসবে তা স্পষ্ট। এখন মূল প্রশ্নগুলো হল, খেয়া কি শেষ পর্যন্ত উজিকে সত্য বলবে? নিশা কি তার বোনকে প্রতারিত করতে সফল হবে? মেশোর গোপন তথ্য কি প্রকাশ পাবে? আর মাসি এবং দীপ্তি কি সত্য উদ্ধার করতে সফল হবে? এই সব কিছুই গল্পকে আরও রহস্যময় করে তুলছে এবং পরবর্তী এপিসোডের জন্য দর্শকদের আগ্রহ বাড়িয়ে দিচ্ছে। এভাবেই আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।